Assalamu Alaikum, welcome back to my channel.
তো
আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ সারাদিন যা যা করব তা আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আশা করছি স্কিপ না করে আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো মেয়ে হয়ে যেহেতু জন্ম নিয়েছি, শ্বশুর বাড়িতে যেহেতু যেতেই হবে, আর ঘরের বউদের তো অনেক কাজ থাকবেই।
তো আর
প্রথমে বাচ্চা সামলানো, তারপর রান্না বান্না, আর হাজবেন্ডের কি লাগবে সেদিকে তো থাকতেই হবে। কোন জিনিসটা লাগবে বা কোন জিনিসটা কোনখানে দিতে হবে সব দায়িত্ব তো আমরা ঘরের বউরাই করি।
কোন
আর ইনফ্যাক্ট এগুলো করতে আমার খুবই ভালো লাগে, আর নিজের পরিবারের জন্য এরকম করতে কজনই বা পারে। তো যতই কাজ করি না কেন আমার হাজবেন্ড আমার দিক সম্পূর্ণভাবে খেয়াল রাখে। তো এরকম হাজবেন্ড কজনই বা পায়। তো আল্লাহ তাআলার কাছে হাজারো শুকরিয়া যে এরকম একটা ফ্যামিলি পেয়েছি। তো বিশেষ করে আমার শ্বশুর আর শাশুড়ির কথাই বেশিরভাগ বলছি, তাই ওনারা দুজন আমাকে নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসে এবং খুবই ভরসা করে। তো আর কথা বাড়াচ্ছি না, এদিকে আমি প্রথমে আটা সেদ্ধ করে রুটি বেলে নিচ্ছি, আর আগে থেকে আমি ফ্রাই প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। তো আজ আমি সকালের নাস্তাতে পরোটা করছি। তো রুটি বেলা হয়ে গেছে, এখন আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। ফ্রাই প্যানটা কিন্তু ভালো করে গরম করে নিয়েছি। তো এখন আমি পরোটাগুলো ভেজে নেব। তো আমি ভোরবেলা ঘুম থেকে উঠে কাজগুলো সেরে নিচ্ছি। পরোটা ভাজাতে আমি অল্প তেল ব্যবহার করি, যেহেতু আমার হাজবেন্ডের গ্যাসের প্রবলেম আছে, এজন্য আমি পরোটাতে কম তেল ব্যবহার করে থাকি।
কি
বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত ভাজা পোড়া কম খাওয়া, বেশি ভাজা পোড়া খেলে শরীরের ক্ষতি হয়। তো কি আর বলবো, আমার ছেলেরা তো ভাজা পোড়া খেতে খুবই পছন্দ করে। তো রুটিগুলো আমি ফ্রোজেন করে রাখি।
না
সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে আমি রুটিগুলো বানিয়ে ফেলি। আর এদিকে পরোটার সাইড আমি চেপে চেপে ভালো করে ভেজে নিচ্ছি। পরোটা ভাজা হয়ে গেছে, এখন ওটা চালনিতে তুলে নিলাম। এক এক করে আমি সবগুলো পরোটা ভেজে নিয়েছি। তো এখানে অল্প কিছু পরিমাণ তেল দিয়ে ডিমটা আমি পোস্ট করে নেব। তো আমার ছেলে ডিম পোস্টটাই বেশি পছন্দ করে, আমার ছেলের জন্য ডিমটা আমি হালকা ভাজা দিয়ে নিই, বেশি কড়া করে ভাজলেও খেতে পারে না। উপর দিয়ে একটু লবণ ছিটিয়ে দিলাম। এখন ডিমটা উল্টে দিচ্ছি। তো এদিকে আমি দুটো ডিম পোস্ট করে নিয়েছি, একটা আমার ছেলের জন্য আরেকটা আমার জন্য।
নো
যেহেতু আজ অনেক কাজ আছে এই জন্য তাড়াহুড়ো করে নাস্তা করে কাজে নেমে পড়বো। আর আমার ছেলেদেরকে খাইয়ে নিলে আমার কোনো এক্সট্রা কোনো ঝামেলা থাকে না। এমনিতে আমার ছেলেরা খুবই কম জ্বালাতন করে আমাকে। ডিম পোস্ট করা হয়ে গেছে, এখন তুলে ফেলছি। তো আপনাদের ভাইয়া তো আগে নাস্তা করে বাইরে চলে গেছে। এদিকে আমি আর আমার দুই ছেলে নাস্তা করতে বসে পড়েছি। আমার দুই ছেলেকে আমি এখন একটু খাইয়ে দেবো। তো অল্প একটু পরোটা ছিঁড়ে আগে আমার ছোট ছেলের মুখে দিই, তারপর আমার বড় ছেলের মুখে দিয়ে দিলাম।
ছি
ওদেরকে বললাম নাও বাবা একটু খাও। তারপর ওরা দুজনে খাচ্ছিল। তো আমার বড় ছেলেটা কুসুম খেতে পছন্দ করে না, এই জন্য ডিমের কুসুমটা আমারই খেতে হয়। ওরা শুধু ডিমের সাদা অংশটা খাবে, কুসুমটা ওরা ছুঁয়েও দেখবে না। আমার দোনো ছেলেটাই কুসুম খেতে পছন্দ করে না।
না
পরোটা বানানোর আগে আমি জামা কাপড়গুলো হুইল পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মেয়েদের সংসার জীবনে অনেক কাজ থাকবে, মেয়েদের ঘর দুয়ার সবকিছু সামলে নিতে হবে।
বে হবে
দুদিন পর পরই আমার জামা কাপড়গুলো ধোয়া লাগে। আমি সারাদিন যাই কাজ করি না কেন, তা আমার পরিবারের জন্য আমি এই কাজগুলো করি, আমার খুবই ভালো লাগে। তো আমার শাশুড়ি আম্মু থাকলে আমার কাজে অনেক হেল্প হয়। তো উনি সবসময় আমাকে হেল্প করে, আমাকে কোনো কাজই করতে দেয় না। রান্না বান্না, জামা কাপড়, ঘর গোছানো সবকিছুতে উনি আমার সাথে সাহায্য করে থাকে। তো আমার শাশুড়ি আম্মু আমার পাশে থাকলে কোনো কষ্টতে কষ্ট মনে হয় না।
না
জামা কাপড় ধুয়ে আমি এখন কমপ্লিট করে ফেলেছি, এখন নিয়ে যাচ্ছি রোদে শুকা দেওয়ার জন্য। তো আমাদের বাড়ির উপরে অনেক রোদ পড়ে, যা কিছু রোদে শুকা দেয় না কেন সঙ্গে সঙ্গে শুকিয়ে যায়।
কেন
সকালের নাস্তা থেকে শুরু করে জামা কাপড় ধোয়া, আবার দুপুরে রান্নার জন্য সবকিছু জোগাড় করে নিতে হবে। তো আজকে বেশি কিছু রান্না করব না, শুধু গরুর মাংস রান্না করব আর একটু ভেন্ডি ভাজি করে নিলে ব্যাস আমাদের হয়ে যাবে। আর এদিকে রোদ চলে আসার আগে আমি জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, যেন বিকেলের মধ্যে জামা কাপড়গুলো শুকিয়ে যায়।
আর
ব্যাস আমার জামা কাপড়গুলো রোদে দেওয়া হয়ে গেল।
তো মাংসগুলো যে ভিজিয়ে রেখেছিলাম, তো মাংসতে এখনো বরফ কাটেনি, এই জন্য আমি পানি ফালিয়ে আবার পানি দিয়ে নিচ্ছি মাংসতে। এই মাংসগুলো হচ্ছে কুরবানির মাংস। মাংসটা ভিজিয়ে রাখা হয়ে গেছে, এখন সবকিছু কেটে নেব। মাংসতে আমার যে কটা পেঁয়াজ লাগছে আমি এই পেঁয়াজগুলো ছুলে নিচ্ছি। নিয়েছি কয়টা রসুন আর নিচ্ছি কটা আলু। এদিকে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুনের কোয়াগুলো ছুলে নিচ্ছিলাম। শিলপাটায় করে এখন আদা রসুনটা বেটে নেব। আমি আপনাদেরকে আবারও বলছি, মাংসতে আমি নগদ বেটে মশলা খেতে বেশি পছন্দ করি। তো আর যদি কাজের চাপটা বেশি থাকে তাহলে আমি তার আগের দিন রাতে আমি সবকিছু গুছিয়ে রাখি, যেন আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। আর মশলাটা মেন, মশলাগুলো গুছানো থাকলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমি প্রায় অনেকগুলো মরিচ নিয়েছি, এই মরিচগুলো এখন আমি বেটে নিচ্ছি। মরিচ বাটা হয়ে গেছে, এখন আমি মাংসটা মেখে নেব। প্রথমে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, তারপরে দিচ্ছি আদা রসুন আর জিরা বাটা। এখানে আমি অর্ধেকের বেশি মরিচ দিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ। বাটা মশলার স্বাদই থাকে আলাদা, এর স্বাদ থাকে অতুলনীয়। আর মাটির চুলায় রান্না এর তো কোনো তুলনাই হয় না। এখন মাংসটা হাত দিয়ে মেখে নেব। হঠাৎ করে মনে হলো যে আমি এখনো পেঁয়াজ দিই নাই এবং এখানে তেলও দিই নাই, এই জন্য হাতটা ভালো করে ধুয়ে নিয়ে এসে আগে থেকে কুচি করা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আর এখানে কিছুটা পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। গরুর মাংসতে পেঁয়াজটা বেশি দিলে আরো বেশি রান্নাটা ভালো লাগে। আমি জানি সবাই রান্না করতে পারেন, কিন্তু গরুর মাংসটা সবসময় হাত দিয়ে মেখে বেশি রান্না করবেন। গরুর মাংসটা সবসময় মশলাটা হাত দিয়ে ভালো করে মেখে মাটির চুলায় বসিয়ে দিলে এর স্বাদ থাকে অতুলনীয়। মাংসটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বসিয়ে দিয়েছি। মাংসটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। হঠাৎ করে আমাদের গাছ থেকে একটা পাকা আম পড়লো। এই পাকা আমটা হচ্ছে মিষ্টি আর টক মিলিয়ে, এজন্য আমি একটা শুকনা মরিচ ডলে বেশি করে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমটা প্রায় ফুল পেকে গেছিল, কিন্তু একটু হালকা টক টক, এজন্য আমি লবণ মরিচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু চেক করে দেখছি যে কিরকম লাগছে। এরকম করে খেতে আরো বেশি ভালো লাগে। একদিকে মিষ্টি, একদিকে টক, একদিকে ঝাল। আর এদিকে আমি দেখছি মাংসটা নিচে লেগে যাচ্ছে কিনা, এই জন্য হালকা একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, যেহেতু মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। আমটা নিয়ে সোজা এখন চলে যাব বরের কাছে, I mean আমার হাজবেন্ডের কাছে। ওনাকে বলবো দেখো খেতে ভালো লাগছে কিনা। উনি খেয়ে বলছে এই আমটার হলো গিয়ে আলাদা স্বাদ। এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, তো এখন আমি জিরা গুঁড়া দিচ্ছি, যেহেতু নামিয়ে ফেলবো। জিরার গুঁড়া দেওয়ার পর দু মিনিট জাল করে নিচ্ছি। তো এদিকে আমার মাংসটা হয়ে গেছে, এখন মাংসটা আমি নামিয়ে ফেলছি। তো আমার সারাদিনের কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। আজ এ পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফেজ।